আজকে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সম্পন্ন হলো। মেডিকেল ভর্তি পরীক্ষায় ফিজিক্স থেকে যে কোশ্চেনগুলো এসেছে আমরা ওই কোশ্চেনগুলো তোমাদের একটু সলভ করিয়ে দিব। এখান থেকে একটা যে কোশ্চেনটা আসছে, প্রথম কোশ্চেন, সেটা হচ্ছে ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে যে তাপমাত্রা একই পার্ট পাওয়া যাবে তা হলো। দেখো এখানে কিন্তু ফারেনহাইট এবং সেলসিয়াস একই পার্ট পাওয়া যাচ্ছে, তাহলে এখানকার যে সূত্র হলো সি ভাগ ফাইভ এফ মাইনাস বত্রিশ ভাগ নাইন। এখন এখানে সি মানে এক্স ভাগ হলো এফ, এক্স মানেও এক্স, এফ মানে এক্স মাইনাস বত্রিশ ভাগ হলো নাইন। এখান থেকে দেখো nine x five x one six zero, তাহলে ফোর এক্স সমান সমান মাইনাস ওয়ান সিক্স জিরো, অতএব এক্স এর মান হলো মাইনাস চল্লিশ ডিগ্রি। এই অ্যান্সারটা কিন্তু এখান থেকে আসতেছে। তাহলে এই কোশ্চেনটা আসলে খুবই কমন একটা কোশ্চেন, তোমাদের কিন্তু অনেকেরই এই কোশ্চেনটার অ্যান্সারও কিন্তু মুখস্থ থাকে। তাহলে আমরা দ্বিতীয় যে কোশ্চেনটা আছে ফিজিক্সের, সেটা হলো যে পৃথিবীর মুক্তিবেগ কত। দেখো খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে পৃথিবীর মুক্তিবেগ হলো এগারো দশমিক টু কিলোমিটার পার সেকেন্ড। মুক্তিবেগ হলো যে বেগে একটা বস্তুকে নিক্ষেপ করলে ওই বস্তু আর পৃথিবীতে ফিরে আসে না, এটাকে বলে মুক্তিবেগ, এবং মুক্তিবেগের মান কিন্তু এই অপশনটা। এরপরে দেখো একটি ক্রেন দ্বারা এত ভরের একটি বোঝা zero point one metre per second ধ্রুববেগে উঠানো হলে তার প্রয়োগকৃত ক্ষমতা বের করতে বলা হয়েছে। দেখো এখানে কিন্তু একটা সূত্র আছে ক্ষমতার, পি সমান সমান এফ ভি, এফ মানে কিন্তু M G, M G V. এখানে এম এর যে মানটা দেওয়া আছে সেটা দেওয়া আছে দুইশো বিশ, জির মানটা নাইন পয়েন্ট এইট এবং ভির মানটা হলো পয়েন্ট ওয়ান। এখন তোমরা ফার্স্ট অফ অল এইটার সাথে যখন গুণ করবা তখন এখানে কিন্তু হয়ে যাবে কত, বাইশ, এটা আছে নাইন পয়েন্ট এইট। তাহলে তোমরা জিনিস খেয়াল করো, এই জিকে যদি তোমরা টেন কল্পনা করো তাহলে কিন্তু দুইশো বিশ এরকম একটা ওয়াট অ্যান্সার আসতেছে। তাহলে আমরা তো জির মানটা নাইন পয়েন্ট এইট দেওয়া আছে, তাহলে দুইশো বিশের কাছাকাছি একটা অ্যান্সার হবে কিন্তু এখানে। দেখো দুইশো বিশের কাছাকাছি অপশন কিন্তু একটাই রয়েছে দুইশো পনেরো, তাহলে এখানে কিন্তু অ্যান্সারটা হবে দুইশো পনেরো। এরপরে একটি একশো ওয়াটের বাল্ব দিনে পাঁচ ঘন্টা করে তিরিশ দিন জ্বালালে ব্যবহৃত বৈদ্যুতিক যে শক্তির পরিমাণ, এই শক্তির পরিমাণটা বের করতে বলা হচ্ছে। তাহলে এখানে একটু খেয়াল করবা, এখানে কিন্তু ব্যয়িত যে বিদ্যুৎ সেইটা কিন্তু এখানে দেখো একটু খেয়াল করো, এটা কিন্তু একশো ওয়াট ওয়াটে দেওয়া আছে, বাট এখানে কিন্তু অ্যান্সারগুলো সব দেওয়া আছে কিন্তু কিলোওয়াট আওয়ারে। তাহলে আমাদের এখানে যেটা করতে হবে সেটা হলো এটার পি, এটা হচ্ছে টি, আর এই পির মানটাকে আমরা কিন্তু এক হাজার দ্বারা ভাগ করে এখানে কিন্তু দেখো পির ক্ষেত্রে হলো কিলোওয়াট আর টাইমটা হলো আওয়ারেই আছে, তাহলে পিটি বা থাউজেন্ড কিলোওয়াট আওয়ার। এখানে কিন্তু পির যে মানটা রয়েছে দেখো এটা দেওয়া আছে একশো, এবং এখানে কিন্তু পাঁচ ঘন্টা তিরিশ দিন, দেখো এই যে কিন্তু পাঁচ ঘন্টা তিরিশ দিন, তাহলে টোটাল টাইম এটা হলো দেখো এক হাজার। এই শূন্যটা এই শূন্যটা কেটে গেল, এই দুই শূন্য এই দুই শূন্য কেটে গেল, তাহলে কত আসছে বলো তো তিন পাঁচা পনেরো, তাহলে পনেরো কিলো ওয়াট আওয়ার। তাহলে দেখো এখানে পনেরো কিলো ওয়াট আওয়ার, এটা হলো আমাদের অ্যান্সার। এরপরে যে কোশ্চেনটা আছে যে সেমিকন্ডাক্টর রূপে ব্যবহৃত অপধাতুর প্রতীক, সেমিকন্ডাক্টর রূপে ব্যবহৃত অপধাতুর প্রতীক হলো দুইটা, একটা হচ্ছে সিলিকন আর একটা হলো জার্মেনিয়াম। দেখো একটা সিলিকন একটা হলো জার্মেনিয়াম, তাহলে এখানে জার্মেনিয়াম অপশনে আছে, তাহলে এটা হলো আমাদের সি। এরপরে দেখো যে কোশ্চেনটা আছে যে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম অনুসারে বৃদ্ধাঙ্গুলি কি নির্দেশ করে। দেখো এখানে কিন্তু আমরা এই জন্য মনে রাখতে পারি সেটা হচ্ছে F B I, F B I, এটা আছেন আমার এফ, এটা আছেন বি, এটা আছেন I, F B I. তাহলে এখানে কিন্তু এটা হচ্ছে বিক্ষেপ, মানে এখানে বল আসলে নির্দেশ করতেছে এফ বি আই। তাহলে এটা আছেন ফ্লেমিং এর বামহস্ত নিয়ম অনুসারে এটা, তার মানে আমাদের এখানে অ্যান্সার হবে হলো পরিবাহীর বিক্ষেপ, পরিবাহীর বিক্ষেপ। নেক্সট যে কোশ্চেনটা আছে, স্থির কাঠামোর তুলনায় গতিশীল কাঠামোতে ঘড়ি ধীরে চলে, ধীরে চলে, তাহলে এখানে কিন্তু ঘড়ি ধীরে চলে, তার মানে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে কাল দীর্ঘায়ন হচ্ছে, এটা হচ্ছে কাল দীর্ঘায়ন হচ্ছে। তাহলে এরপর যে কোশ্চেনটা আছে দেখো যে থ্রি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মান কেলভিন স্কেলে কত। দেখো অনেক ইজি একটা কোশ্চেন ছিল। আমরা জানি যে যখন আমরা কেলভিনে কোনো মান বের করতে চাই তখন কিন্তু সেলসিয়াসের মানের সাথে দুইশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করলে দেখো তিনশো তিন তিনশো তিন দশমিক ওয়ান ফাইভ কেলভিন, এই অ্যান্সারটা কিন্তু আসবে তিনশো তিন। দেখো অপশনটা একটু খেয়াল করো, এখানে ডি নম্বর যে অপশনটা আছে এটা। তার মানে আমরা এখানে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের সাথে যখন দুইশো তেহাত্তর পয়েন্ট ওয়ান ফাইভ বা ওয়ান সিক্স যখন যোগ করব তখন আমাদের অ্যান্সারটা কিন্তু পেয়ে যাব। তাহলে এটা গেল। এরপরে হলো তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুবই কমন একটা কোশ্চেন। এই তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়। নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হলো যে যে প্রক্রিয়ায় দুটি বস্তুর ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয় তা হলো, দেখো এখানে কিন্তু সমোষ্ণ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া মানে হলো তাপমাত্রা স্থির থাকে, তাপমাত্রা কনস্ট্যান্ট, রুদ্ধতাপীয় মানে হলো তাপ কনস্ট্যান্ট। এখন অপশন এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে। প্রত্যাগামী প্রক্রিয়ার যে উদাহরণগুলো রয়েছে সেটা কিন্তু দুইটা উদাহরণ আছে, একটা হচ্ছে বরফ গলা পানি আর একটা হচ্ছে তোমার মেইনলি আমাদের এইটাই আসলে মেইনলি আমাদের ব্যবহৃত হয় যে বরফ গলা পানি যেটা, সেটা হলো তোমার প্রত্যয়গামী প্রক্রিয়া, এবং জগতের অধিকাংশ প্রক্রিয়াই কিন্তু অপ্রত্যয়গামী প্রক্রিয়া। এজন্য এইটা হবে আমাদের অ্যান্সার যে ঘর্ষণের ফলে উৎপন্ন তাপ, উৎপন্ন তাপ হলো একটা অপ্রত্যাগামী প্রক্রিয়া। তাহলে নেক্সট যে কোশ্চেনটা আছে যে সরল দোলকের সাহায্যে কি নির্ণয় করা যায়, আমরা তো বুঝতে পারছি অভিকর্ষ ত্বরণ, এবং আমরা কিন্তু একটা ছন্দ তোমাদেরকে দিয়েছিলাম যে সরল দোলকের ব্যবহার, আমরা এই একটা ছন্দ দিয়েছিলাম, দেখো জি ভাইয়া পাহাড়ের উচ্চতা মাপতে সময় লাগে। এই ছন্দের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারলাম যে জির মান, পাহাড়ের উচ্চতা এবং সময় সরল দোলকের সাহায্যে কিন্তু তিনটা ব্যবহার কিন্তু সরল দোলকের আছে ইসাক স্যারের বইতে, সেখান থেকে কিন্তু অপশনটা আসছে যে অভিকর্ষ ত্বরণ সরল দোলকের সাহায্যে নির্ণয় করা যায়। এবং আমরা কিন্তু দেখো টি সমান সমান two pi root over L ভাগ জি, এখান থেকেও কিন্তু বুঝতে পারি যে জি নির্ণয় করা যায়। তাহলে নেক্সট যে কোশ্চেনটা আছে দেখো সবচেয়ে কম সান্দ্রতা সম্পন্ন যে গ্যাসটা সেটা হচ্ছে তোমার হাইড্রোজেন, সব থেকে কম সান্দ্রতা সংক্রান্ত যে গ্যাসটা সেটা হচ্ছে হাইড্রোজেন। এরপরে কম্পোজিট কণিকার যে উদাহরণটা রয়েছে এখানে দেখো, এখানে কিন্তু কোয়ার্ক রয়েছে, ডিউটেরন রয়েছে, লেপটন রয়েছে এবং ইলেকট্রন রয়েছে। এখন দেখো পরমাণুতে স্থায়ী কণিকা এবং অস্থায়ী কণিকা বাদে যে কণিকাগুলো থাকে সেটাকে বলা হয় কম্পোজিট কণিকা। তোমাদের বইয়ে কিন্তু দুইটা উদাহরণ রয়েছে কম্পোজিট কণিকার, একটা হচ্ছেন আলফা আরেকটা হচ্ছেন কি বলতো ডিউটেরন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এই কোশ্চেনগুলো কিন্তু মেডিকেলে বারবার এসে থাকে। এরপরে দেখো যে আলোর বর্ণের ভিন্নতার ভিন্নতা যে পার্থক্যের কারণে ঘটে। দেখো আমরা জানি যে আলোর কিন্তু সাতটা, যখন প্রিজমের মধ্যে দিয়ে আলো যায় তখন কিন্তু সাতটা ভাগে ভাগ হয়। এখন এই সাতটা ভাগে ভাগ হওয়ার কারণ, এদের কারণ হলো যে তাদের তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন। তাহলে কিন্তু অলরেডি বুঝতে পেরেছো এখানকার অ্যান্সারটা হবে সি, যে তরঙ্গ দৈর্ঘ্য। এরপরে যে কোশ্চেনটা আছে যে তড়িৎ ক্ষেত্রে কোনো নির্দিষ্ট বিন্দুতে স্থাপিত একক ধনাত্মক আধান যে বল অনুভব করে, সংজ্ঞা থেকে আসছে কিন্তু, তাকে বলা হয় তড়িৎ প্রাবল্য বলে তাকে। এরপরে যে রক্তচাপ মাপার যন্ত্রের নাম, দেখো রক্তচাপ মাপার যন্ত্রের নাম হলো স্পিগমোম্যানোমিটার, এটা আছে আমাদের এই অপশন এ। ব্যারোমিটার তো বায়ুচাপ, অল্টিমিটার হবে না, ল্যাক্টোমিটার হবে না, তাহলে এখানে স্পিগমোম্যানোমিটার এটা হবে অ্যান্সার। এরপরে যে এটা তো ফিজিক্স এবং কেমিস্ট্রি দুই জায়গাতে আছে কোশ্চেনটা, সেটা হলো যে সকল পরমাণুর ভর সংখ্যা একই, দেখো ভর সংখ্যা একই কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন, ভর সংখ্যা একই, তাহলে তাদেরকে দেখো আইসোটোপ প্রোটন সংখ্যা সেম, ভর সংখ্যা না, আইসোটোন নিউট্রন সংখ্যা সেম, আইসোমার আইসোবার, তাহলে এখানকার যে ভর সংখ্যা সমান, মানে ভর সংখ্যা তো উপরে থাকে, তাহলে তাদেরকে বলা হয় আইসোবার। তাহলে এখানে দেখো যে সকল পরমাণুর ভর সংখ্যা একই কিন্তু পরমাণুর সংখ্যা ভিন্ন, তাদেরকে বলা হয় আইসোবার। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কমন কোশ্চেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি মেডিকেলের যে এবছরের যে কোশ্চেনটা হয়েছে ফিজিক্স থেকে খুবই ইজি ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিক্স থেকে কিন্তু কোশ্চেনগুলো এসেছে। এখন তোমরা তো জানো আজকের মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন তোমাদের কাছে অনেকের কাছে সহজ লেগেছে, অনেকের কাছে কঠিন লেগেছে। আমরা আশা করছি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত সালের মতো যে কাটমার্ক থাকতে পারে বাহাত্তর তেহাত্তর প্লাস এরকম মার্ক থাকতে পারে। এবং আমরা যে অ্যান্সারগুলো তোমাদেরকে দিলাম ফিজিক্সে, যে টিচার কোশ্চেন করেছে তারা যে এই অ্যান্সারই একবারই নেবে এমন কিন্তু কোনো কথা কিন্তু নাই। আমরা আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে আমরা অ্যান্সারগুলো সলভ করেছি। এবং তোমরা যেটা করতে পারো সেটা হলো তোমরা ধরো আজকে যে কোশ্চেনগুলো তোমরা মিলিয়েছো সেখান থেকে তোমরা চিন্তা করতে পারো যে এখানে যদি তোমার হয় আশিটা তাহলে তুমি সেফ জোনে থাকতে পারো, যে এখান থেকে প্লাস মাইনাস কিন্তু তোমার তিন চার পাঁচ কিন্তু ভ্যারিয়েশন তোমার আসতেই পারে। তা প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের অনেকেই বলতে পারো যে ভাই আমাদের রেজাল্ট কবে দিবে। রেজাল্ট কিন্তু আমরা মেডিকেল ভর্তি পরীক্ষাতে বিগত সালে যেটা দেখেছি যে দুই দিনের মধ্যে কিন্তু রেজাল্ট দেয়। তাহলে আজকে বারো তারিখ, আমাদের রেজাল্ট কিন্তু পাবলিক হতে পারে চোদ্দো তারিখ সন্ধ্যার দিকে, অথবা যদি একটু লেট হয় তাহলে অবশ্যই পনেরো তারিখ সকাল দশটার দিকে রেজাল্ট পাবলিক হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং তোমাদের পরীক্ষা যারা একটু খারাপ হয়েছে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ভেঙে পড়ার কিছু নাই। তোমরা চাইলে কিন্তু রাবি, ডিইউ, তারপরে এগ্রি যে বিভিন্ন যে বিশ্ববিদ্যালয় রয়েছে তোমরা কিন্তু সেগুলোর প্রিপারেশন নিতে পারো। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।